মহিলাদের জন্য তেত্রিশ শতাংশ সংরক্ষণ বিল কার্যকর করার দাবিতে দেশব্যাপী আন্দোলনে নেমেছে মহিলা কংগ্রেস। রাজ্য বিভিন্ন জায়গায় সংগঠনের তরফে হচ্ছে মিছিল সভা। মঙ্গলবার উদয়পুর ও বিলোনিয়া জেলা মহিলা কংগ্রেস কমিটির উদ্যোগে মিছিল হয় মন্দির নগরীতে। উদয়পুর জামতলা জেলা কংগ্রেস ভবনের সামনে থেকে বের হয় মিছিল। স্লোগান সোচ্চার মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে। মিছিলে ছিলেন মহিলা কংগ্রেসের রাজ্য সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, কংগ্রেস নেতা টিটন পাল সহ অন্যান্যরা। অবিলম্বে তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষণ বিল কার্যকর, ক্রমাগত নারী ও শিশু ধর্ষণ, খুন ও নির্যাতনের প্রতিবাদে এই কর্মসূচি। মহিলা কংগ্রেসের সভানেত্রী বলেন, লোকসভা নির্বাচনের আগে মহিলাদের তেত্রিশ শতাংশ সংরক্ষণ বিল সংসদে পাশ করানো হলেও সেটা কার্যকরীর কোনো ব্যবস্থা গ্রহণ করা হয়নি। তিনি অভিযোগ করেন, বিজেপি শাসিত রাজ্যগুলিতে মহিলা অপরাধ বাড়ছে, ক্রমাগত তা বেড়েই চলেছে। সভানেত্রী আরও বলেন, বর্তমান বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে অঙ্গনওয়াড়ি, মিড ডে মিল, আশা কর্মীদের ন্যূনতম বেতনে চলা কষ্টকর।
আমাদের তেত্রিশ শতাংশ মহিলা সংরক্ষণের বিলের ব্যাপারে যাতে অবিলম্বে সেটা কার্যকর করা হয়, সেই উদ্দেশ্যে আমরা সমস্ত রাজ্যে রাজ্যে এবং জেলায় জেলায় এই প্রতিবাদ মিছিল বা বিক্ষোভ মিছিল আমরা সংগঠিত করছি।